জুলাই আগস্ট বিপ্লবের অন্যতম নায়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, উনি একটি বই পাবলিশ করেছে, যেই বইয়ের একেবারে চুম্বক অংশ আমরা এখানে বিস্তারিত বলার চেষ্টা করব। আমি বিশ্বাস করি আপনারা এই চুম্বক অংশটি যদি শুনতে চান বা শুনতে পারেন, তাহলে জুলাই বিপ্লবের যে মাধ্যমে আমাদের দেশ স্বাধীন হলো দ্বিতীয়বার, সেই স্বাধীনতার পটভূমি এবং স্বাধীনতার মূল মন্ত্র আপনারা বুঝতে পারবেন বলে বিশ্বাস করি। চলুন আমরা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু বইটি থেকে চুম্বক অংশ শেয়ার করি এবং এটা প্রথম পর্ব। তো যাই হোক, আমরা শুরু করি। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছেন, ১৯ জুলাই রাতে গুলশান থেকে অন্য এলাকায় চলে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। বন্ধুকে কর্মসূচিটা দিয়ে আমার ভাতিজা মহিউদ্দিন রিয়াজকে ফোন করলাম। তাদের বাসা মিরপুরের কাজীপাড়া মেট্রো স্টেশনের পাশে। নতুন কেনা সিমটা ব্যবহার করে তাকে কল দিয়ে বলি আমি আসছি। রাত 10:30 11টার দিকে নিকেতন হাতিরঝিল এলাকায় হেঁটে হেঁটে আমি সিএনজি খুঁজছিলাম। এলাকাটায় বেশি আলো নেই, কিছুটা আলো আঁধারি। হঠাৎ কোত্থেকে একটা হাইএস গাড়ি আমার খুব কাছাকাছি চলে এলো। আমি ঘোরার সুযোগও পেলাম না। তার আগেই সাদা পোশাকে 7-8 জন লোক হুট করে নেমে এসে মোটা কালো কাপড় দিয়ে আমার পুরো মুখ ঢেকে ফেলল। আমাকে গাড়িতে তুলে নিল, বলল তারা ডিবি। আমি চিৎকার করতে গেলে তারা আমাকে চুপচাপ থাকতে বলল, নইলে ক্ষতি হবে। আমি বুঝতে পারলাম এদের হাত থেকে ছুটে যাওয়ার উপায় আমার আর নেই। গাড়িতে চুপ করে বসে থাকলাম। নিজেদের ওরা ডিবি পরিচয় দিলেও তাদের কথা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়নি। ৩০ মিনিটের মতো গাড়ি চালিয়ে তারা আমাকে একটা জায়গায় নিয়ে গেল। আন্দোলন স্থগিত করার ঘোষণা দিয়ে একটা ভিডিও বার্তা প্রচারের জন্য সেখানে তারা আমাকে অনবরত চাপ দিয়ে গেল। আমি বললাম, এখন তো ইন্টারনেট নেই, কীভাবে ভিডিও বার্তা দেব? তারা বলল টেলিভিশন থেকে প্রচার করা হবে। টেলিভিশন চ্যানেলগুলো মূলত তাদের নির্দেশ মেনেই চলছিল। তারা বলল, তোদের লোকদের সঙ্গে আমাদের কথা হচ্ছে, তুই যদি না দিস অন্য কারো কাছ থেকে আমরা ঠিকই পেয়ে যাব। ঘণ্টাখানেক ধরে তারা আমাকে নানাভাবে রাজি করানোর চেষ্টা করলো। বলল, তোদের কারণে এত এত মানুষ মারা যাচ্ছে, ভিডিও বার্তা না দিলে সব হত্যার দায় তোদের নিতেই হবে। আমার পক্ষে ভিডিও বার্তা দেওয়ার কোনো উপায়ই ছিল না। আন্দোলন স্থগিত করার সীমা ততক্ষণে পার হয়ে গেছে। বারবার নিজেকে বোঝাচ্ছিলাম, যদি আমার জীবন চলে যায় তবুও শহীদদের সঙ্গে বেইমানি করব না।
এক পর্যায়ে মুঠোফোনের লক খুলে দেওয়ার জন্য তারা আমার মুখের বাঁধন খুলে দেয়। আমি বললাম, আপনারাই তো এটা খুলতে পারেন। আমি নিচে বসা ছিলাম। একজন এসে আমার পায়ে 2-3টা লাথি মেরে ফোন কেড়ে নেয়। এরপর লক খুলতে না বললেও ভিডিও বার্তা দেওয়ার জন্য তারা আমাকে ক্রমাগত চাপ দিতে থাকে। এভাবে প্রায় ঘন্টা দিনেক চাপাচাপি চলল। ভিডিও বার্তা না দিলেও এরপর তারা আমাকে আর মারধর না করে বারবার বোঝানোর চেষ্টা করে। জ্যেষ্ঠ এক কর্মকর্তা আমাকে বললেন, সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহর সঙ্গে কথা হচ্ছে, তারা ভিডিও বার্তা দেবেন। আমিও যদি ঘোষণা দিই তাহলে কাল থেকে খুন খারাপি বন্ধ হয়ে যাবে। সরকার কোটা সমস্যার সমাধান করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সরকার কোটা সংস্কার রিটের শুনানির তারিখ এগিয়ে 21 জুলাই নিয়ে এসেছিল। 20 জুলাই রাতের তখন প্রথম প্রহর। আমাকে তুলে নিয়ে যাওয়া কর্মকর্তারা বারবার জানতে চাইছিলেন কার কার সঙ্গে আমার যোগাযোগ হয়। আমি কিছুই বলিনি। বারবার চেষ্টা করে ব্যর্থ হয়ে যাওয়ায় তারা যেমন হতাশ হয়ে পড়লেন। এক পর্যায়ে একজন বললেন, একে দিয়ে হবে না। কিছুক্ষণ পর একজন এসে আমার শরীরে একটা ইঞ্জেকশন দিল। কিসের ইঞ্জেকশন প্রশ্ন করা সে বলল, ঘুমের ইঞ্জেকশন, কিচ্ছু হবে না। এরপর আমার মধ্যে কী যেন ঘটে গেল, আর কিছু মনে নেই। আমাকে রাখা হয়েছিল ছোট্ট একটা কক্ষে, একটাই দরজা, কোনো জানালা নেই, শুধু একটা ভেন্টিলেটর আর 3টি এক্সস্ট ফ্যান ছিল। আর ছিল একটা ফ্যান আর একটা লাইট। আমি ভাবছিলাম, এটা কি আয়নাঘর? আয়নাঘর নিয়ে এর আগে অনেক আন্দোলন করেছি। সেই অভিজ্ঞতা থেকে আয়নাঘরের যে বর্ণনা শুনেছিলাম তার সঙ্গে এর কোনো মিল পাচ্ছিলাম না। অতিরিক্ত এক্সস্ট ফ্যান থেকে আয়নাঘর বলেই মনে হচ্ছিল। পরে আয়নাঘর পরিদর্শনে গিয়ে নিশ্চিত হই সেটি আয়নাঘরই ছিল। নাহিদ ইসলামকে তুলে নিয়ে যেখানে রাখা হয়েছিল, পরে তার মুখে সেই কক্ষের বর্ণনা শুনে মনে হয়েছে আয়নাঘরের সঙ্গে সেটির মিল আছে। জ্ঞান ফেরার পর বুঝতে পারছিলাম না তখন দিন না রাত। ওয়াশরুম থেকে আসার পরে তারা কলা আর রুটি খেতে দিল। কিছুক্ষণ পরে একজন এসে বলল, তোকে ছাড়াই তো সমস্যার সমাধান হয়ে যাচ্ছে, তুই এটা করতে পারতি। কী সমাধান হয়েছে জিজ্ঞেস করলে সে কোনো উত্তর দিল না। আমার শরীরে আবার ইঞ্জেকশন দেওয়া হলো। বাধা দিয়ে কোনো লাভ নেই বলে আমি কোনো বাধা দেওয়ার চেষ্টা করিনি। আমার জ্ঞান ফিরলে তারা বলল, তোমাদের তিনজনের সঙ্গে সরকারের আলোচনা হয়েছে, সমস্যার সমাধান হয়ে গেছে। আমি বুঝতে পারছিলাম না তারা কারা সেই তিনজন। আমার মাথায় ছিল সার্জিস আর হাসনাত যেতে পারেন, তৃতীয় জনকে সেটা বুঝতে পারছিলাম না। আমাকে খাবার দিয়ে আবারও ইঞ্জেকশন দেওয়া হলো। 23 জুলাই রাতে আমাকে মুঠোফোন ফিরিয়ে দেওয়া হলো। যার হাতে আমাকে সোপর্দ করা যাবে সেরকম কাউকে ওরা কল দিতে বলল। আমার বাবা, নাহিদ ভাই, হাসিব এরকম কয়েকজনকে আমি কল দিলাম, কাউকেই পাওয়া গেল না। ইন্টারনেট তখনও বন্ধ। ফোনে কাউকে না পাওয়ায় তারা আমাকে ছাড়ল না। পরদিন 24 জুলাই আমাকে যেখান থেকে তুলে নেওয়া হয়েছিল তারা আমাকে সেখানে নিয়ে যায়। নিকেতনের পাশে হাতির ঝিলের যে অংশ, সেখানে একটা ছোট ফটক আছে, যেটা দিয়ে ঢুকলে মহাখালী দক্ষিণ এলাকা পড়ে। তার কাছে তারা আমাকে ফেলে যায়। সেখান থেকে রিক্সা নিয়ে আমি সাত রাস্তায় এলাম। ফোনে মোয়াজ্জেম আর হাসিবের সঙ্গে আমার কথা হলো। তারা আমাকে চানখারপুলে যেতে বললো। চানখারপুলে মোয়াজ্জেমের সঙ্গে দেখা হলো। মোয়াজ্জেমের সঙ্গে আমার মা বাবা চানখারপুলের মোমিন সুইটসে বসে মা বাবার সঙ্গে কথা বললাম। মা কান্নাকাটি করছিলেন। মায়ের কান্না কোনোভাবেই থামানো যাচ্ছিল না। তারা আমাকে বারবার রাজনীতি বাদ দিয়ে দেশের বাইরে চলে যেতে বলল, কিন্তু আমি যখনই ভাবতাম এবার সব ছেড়ে দেব, তখনই কোনো না কোনো সংকট মাথার মধ্যে এসে জমা হতো। নিজেকে তখন সামাল দেওয়া সম্ভব হতো না। ছুটে যেতাম রাজপথে, মিছিলে, স্লোগানে। মা বাবার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তারা 4-5 দিন ধরে আমাকে খুঁজছিলেন, এমনকি এও ভেবেছিলেন যে আমি শহীদ হয়ে গিয়েছি। ঢাকার সব হাসপাতালের মর্গে আমার মরদেহের খোঁজ করছেন। নিরাপত্তার জন্য বাবা আমাকে গ্রামের বাড়িতে নিয়ে যেতে চাইলেন, আমি রাজি হলাম না। সবাইকে ছেড়ে বাড়ি যেতে মন সায় দিচ্ছিল না। সবাইকে ছেড়ে কীভাবে আমি পালিয়ে যেতে পারি? পরাজয়ের গ্লানি নিয়ে বাকি জীবন আমি কীভাবে চলব? আমি আর মোয়াজ্জেম মা বাবাকে বোঝানোর চেষ্টা করলাম যে বাড়িতে ঝুঁকি আরও বেশি, বাড়িতে যাওয়া আমার ঠিক হবে না। মা বাবাকে ওখান থেকে পাঠিয়ে দিয়ে নাহিদ ভাইয়ের খবর নিলাম। খবর পেলাম তিনি ধানমন্ডিতে গণস্বাস্থ্যনগর হাসপাতালে ভর্তি আছেন। ইন্টারনেটে যুক্ত হয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করলাম। দেখলাম 23 জুলাই হাসপাতাল থেকে গিয়ে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একটা সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম অংশ নিয়েছেন। সেখানে সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ অন্যরা উপস্থিত ছিলেন। নাহিদ ভাই সেখানে বলেছেন কর্মসূচি স্থগিত, কিন্তু আন্দোলন চলমান থাকবে। তিনি ইন্টারনেট খুলে দেওয়া, কারফিউ তুলে নেওয়া সহ 4টি জরুরি দাবির কথা বলেন। মোয়াজ্জেমের মুখে শুনলাম রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় সরকারের মন্ত্রীদের সঙ্গে সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহর পাশাপাশি হাসিব আল ইসলামও দেখা করেছেন। শুনে খুবই কষ্ট হলো। হাসিব প্রথম বর্ষ থেকে আমাদের সঙ্গে রাজনৈতিক আন্দোলনে যুক্ত ছিল, তার কাছ থেকে এটা অপ্রত্যাশিত ছিল। পরে তাদের কাছে জানতে পেরেছি তাদের চাপ দিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। কথা ছিল তারা পদ্মায় গিয়ে 8 দফা দাবি দিয়ে আসবেন, কোনো আলোচনা হবে না। কিন্তু পদ্মায় নিয়ে তাদের ফাঁদে ফেলে বসানো হয়েছে এবং বিষয়টাকে সংলাপ বলে প্রচার করা হয়েছে। তাদের ভাষ্যমতে চাপ প্রয়োগ করে আলোচনায় বসার পর তাদের বক্তব্য অতিরঞ্জিত করার চেষ্টা প্রচার করা হয়েছে। গণস্বাস্থ্যনগর হাসপাতালে গিয়ে আমি নাহিদ ভাইয়ের সঙ্গে দেখা করলাম। সার্জিস ও হাসনাতের সঙ্গে কেন তিনি সংবাদ সম্মেলন করেছেন তা জানতে চাইলাম। নাহিদ ইসলাম বললেন, নিজেদের মধ্যে এখন ঐক্য দরকার। আমার শরীর তখনও বেশ দুর্বল ছিল। আমার সঙ্গে যা যা হয়েছে সে ঘটনা তাকে বিস্তারিত জানালাম। গণস্বাস্থ্য হাসপাতাল আমাকে ভর্তি করে নিল। পরীক্ষা করে জানা গেল আমাকে প্যাথোডিন দেওয়া হয়েছিল। হাসপাতালে বসে ইন্টারনেট পরিস্থিতি বোঝার চেষ্টা করেছিলাম। 8 দফা আর আব্দুল কাদেরের ৯ দফা ইত্যাদি দেখলাম। পরে জানতে পেরেছি নাহিদ ইসলামকে তুলে নেওয়ার আগে তার সঙ্গে দাবিগুলো নিয়ে কাদেরের আলোচনা হয়েছিল। ১৬ জুলাই থেকে আমাদের মধ্যে যেসব আলোচনা হয়েছে সেগুলো গুছিয়েই কাদের ৯ দফা ঘোষণা করেছেন। এর মধ্যে গণস্বাস্থ্য হাসপাতাল থেকে নাহিদ ইসলাম আবার জরুরি ৪ দফা দাবি পূরণে ৪৮ ঘন্টার আলটিমেটাম দেন। গণস্বাস্থ্য হাসপাতালেই নাহিদ ভাইয়ের সঙ্গে কথা বলতে জানতে পেরেছিলাম শেখ হাসিনাকে ধন্যবাদ দিয়ে আন্দোলন স্থগিত করাটা ছিল ২৩ জুলাই ডিআরইউতে আয়োজিত সংবাদ সম্মেলনের একটা প্লট। ডিজিএফআই এর কর্নেল সারোয়ারি সেই সংবাদ সম্মেলনের আয়োজন করে দিয়েছিলেন। তার প্লট ছিল নাহিদ ইসলাম শেখ হাসিনাকে ধন্যবাদ দিয়ে আন্দোলন স্থগিত ঘোষণা করবেন। পদ্মায় মন্ত্রীদের সঙ্গে দেখা করার পর অন্য নেতারা সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহর প্রতি অসম্ভব ক্ষুব্ধ ছিলেন। তাদের উপর কোনো আস্থা অবশিষ্ট ছিল না। তাই নাহিদ ইসলামকে দিয়ে গোয়েন্দারা কথাগুলো বলানোর চেষ্টা করেছেন। নাহিদ ভাই সংবাদ সম্মেলনে গিয়ে একবার উল্টো কথা বলে আসেন। সংবাদ সম্মেলনের পর গোয়েন্দারা নাহিদ ভাইকে বলছিলেন, তোমার উপর থেকে সব নিরাপত্তা তুলে নেওয়া হচ্ছে, তোমার রাস্তা এখন তোমার। গণস্বাস্থ্যনগর হাসপাতালে আরও ভর্তি ছিল আবু বাকের। আমরা ছিলাম হাসপাতালের চারতলার একটা কেবিনে। নাসিরুদ্দিন পাটোয়ারি, বর্তমানে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক, কেবিনে এসেছিলেন। নাহিদ ভাই ভর্তি ছিলেন সপ্তম তলায়, তার সঙ্গে তার স্ত্রী ছিলেন। আমাকে স্যালাইনের সঙ্গে অ্যান্টিপ্যাথেডিন দেওয়া হয়। হাসপাতালে একত্র হওয়ার পর আমরা প্রথমে পরিস্থিতি নিয়ে আলোচনা করি। সরকারের বয়ান ছিল শিক্ষার্থীরা শান্তিপূর্ণ আন্দোলন করছিল, বিএনপি জামাত সেখানে ঢুকে আন্দোলনকে সহিংসতার দিকে নিয়ে গেছে। রাজনৈতিক দলের নেতাকর্মীরা এক এক গ্রেপ্তার হচ্ছিলেন। বলা হচ্ছিল শিক্ষার্থীদের গ্রেপ্তার করা হবে না, আসলে সবাইকে গ্রেপ্তার করা হচ্ছিল। শিক্ষার্থী পরিচয় পেলেই মারধর গ্রেপ্তার চলছিল। সরকার বলছিল ডেটা সেন্টার পুড়িয়ে দেওয়ার কারণে ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। এর আগে ১৮ জুলাই ইন্টারনেট বন্ধ হতে পারে শোনার পর ফেসবুকে লিখেছিলাম, সবাই ইন্টারনেট স্টেশনগুলো রক্ষা করুন, স্টেশনগুলো ঘেরাও করুন, যাতে সেখানে ঢুকে কেউ ইন্টারনেট বন্ধ না করতে পারে। ২৪ বা ২৫ জুলাইয়ের দিকে ডিজিএফআই এর কর্নেল সারোয়ার আমাকে ফোন করে বলেন, আমার পোস্টের কারণেই নাকি মানুষ গিয়ে সেখানে আগুন লাগিয়েছে, তাই এ ঘটনায় আমার নামে মামলা হবে। নাহিদ ভাইয়ের মুঠোফোন না থাকায় তখন তিনি ফেসবুকে ঢুকতে পারছিলেন না। ১৯ জুলাই গভীর রাতে খিলগাঁও থেকে তাকে তুলে নিয়ে যাওয়ার সময় তিনি ফোনটি ফেলে দেন। ফোন না থাকায় ২৫ জুলাই তিনি আমার ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটা বড় লেখা পোস্ট করেন। ২৪ জুলাই গণস্বাস্থ্য হাসপাতালে ভর্তি হওয়ার আগে আমি তখন নাহিদ ইসলামের কেবিনে যাই। তখন আরিফুল ইসলাম আদিব, তখন প্রতিদিনের বাংলাদেশ পত্রিকার সাংবাদিক এবং বর্তমান জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক, সেখানে এসেছিলেন। বলেছিলেন একটা কর্মসূচিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে তার দেখা হয়েছে। আরিফুল মির্জা ফখরুলদের বলেছিলেন, এই ছেলেমেয়েরা শেখ হাসিনার পতনের আন্দোলনের দিকে যাবে। মির্জা ফখরুল উত্তর দিয়েছিলেন, আমাদের তো বড় দল, সরকার পতনের বিষয়ে কোনো দলীয় সিদ্ধান্ত এখনও আমাদের হয়নি। শুনে আশাহত হয়েছিলাম এ কারণে যে আমাদের সঙ্গে কেউই নেই। তবে বিএনপির মাঠ পর্যায়ে নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে অংশ নিয়েছিলেন। ফিরে যাওয়ার আগে আরিফুল ইসলাম আমার গুম হওয়ার একটা বর্ণনা ভিডিও আকারে নিয়ে গেলেন।
ছাত্রদল আর ছাত্র শিবিরের সঙ্গে আমাদের যোগাযোগ চলছিল। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম বলেছিলেন তারাও আন্দোলনে আছেন। ছাত্রদলের অনেকেই ব্যক্তিগতভাবে শুরু থেকেই আন্দোলনে সক্রিয় ছিলেন। ঠিক দলীয় নির্দেশনায় নয়, ব্যক্তিগত অবস্থান থেকেই সব ধরনের রাজনৈতিক মতাদর্শের লোক আন্দোলনে ছিল। জামাত ইসলামী কোনো সিদ্ধান্ত ছিল কিনা জানি না, তবে ছাত্র শিবির সবসময় সরকার পতনের আন্দোলন ছিল। এরপরে পরবর্তী দ্বিতীয় পর্ব আপনারা শুনবেন আরও চমকপ্রদভাবে, আশা করি। ধন্যবাদ।